Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে যুক্তি দিয়ে প্রমাণ করো যে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে। তাহলে মনে করো এখানে আমি একটা ত্রিভুজ আঁকলাম এ বি সি, আর এই বাহুটার নাম এ দিলাম, এই বাহুটার নাম বি দিলাম, এই বাহুটার নাম সি দিলাম। তাহলে যদি এই বি বাহু আর সি বাহু পরপর সমান হয়, বি বাহু আর সি বাহু যদি পরপর সমান হয়, তাহলে এখান থেকে বলতে পারবো যে বি বাহুর বিপরীত কোণ বি কোণ আর সি বাহুর বিপরীত সি বাহুর বিপরীত কোণ সি কোণ, তাহলে বি কোণ ও সি কোণ সমান হবে। আবার যদি তাহলে এটা হলো বিসি, তবে সি বাহু এবং এ বাহু পরপর যদি সমান হয়, সি সমান যদি এ হয়, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা যদি পরপর সমান হয়, তাহলে এর বিপরীত কোণ এটা কোণ সি, আর এ এর বিপরীত কোণ এটা কোণ এ, তাহলে এখান থেকে বলা যাবে সি কোণ সমান এ কোণ। আর যদি এই এ বাহু এবং বি বাহু পরপর সমান হয়, এ সমান যদি বি হয়, তাহলে আমরা বলতে পারি এ বাহুর বিপরীত কোণ এ এবং বি বাহুর বিপরীত কোণ বি, এরা পরপর সমান হবে। অর্থাৎ এই দুটো বাহু পরপর সমান হলে এই কোণ দুটো সমান হবে, তারপরে এই দুটো বাহু পরপর সমান হলে এই দুটো কোণ সমান হবে, তারপরে এই দুটো বাহু যদি পরপর সমান হয় তাহলে এই দুটো কোণ পরপর সমান হবে। অর্থাৎ কোনো ত্রিভুজের যদি যে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে তাদের বিপরীত কোণগুলি কোণগুলি সমান সমান হবে। তাহলে এখানে তিনখানা বাহু আছে, আমরা তিনখানা বাহুকে এরকম তিন রকম উপায়ে সমান নিতে পারি। আর এখানে প্রমাণের ক্ষেত্রে আমি যে কোনো এক যে কোনো দুটো বাহু পরপর সমান ধরে নেব, ধরে নিয়ে প্রমাণ করব যে তাদের বিপরীত কোণগুলি পরপর সমান, আর তাতেই প্রমাণ হবে যে ত্রিভুজের কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত বাহুর দৈর্ঘ্যগুলি পরিমাণ সমান হয়। তো তার জন্য এখানে একটা সাম্য দ্বিবাহু ত্রিভুজ আমি এঁকে নিলাম। তাহলে এখানে একটা ত্রিভুজ আঁকছি, ত্রিভুজ নাম এ বি সি। তাহলে এই ত্রিভুজের এই বাহুটা এবং এই বাহুটা পরপর সমান, এখন সেভাবে এঁকেছি আমি। তো এখন প্রমাণ করতে হবে এই কোণটা এই কোণটা নাকি পরপর সমান। তাহলে এখানে লিখব যে ধরা যাক এবিসি ত্রিভুজের যেটা প্রদত্ত, যেটা দেওয়া আছে সেটাই লিখি, প্রদত্ত। তাহলে লিখব ধরা যাক এবিসি ত্রিভুজের এবি বাহু সমান এসি বাহু, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা পরপর সমান। এটা হলো প্রদত্ত। এবার প্রামাণ্য, এটা দেওয়া আছে, তাহলে প্রামাণ্য অর্থাৎ যেটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে এবি ও এসি এর বিপরীত কোণ বিপরীত কোণগুলি পরস্পর সমান। অর্থাৎ এবার দেখো যে এবি বাহুর বিপরীত কোণ কোনটা, এটা এবি বাহু এর বিপরীত কোণ এসি কোণটা, আর এটা এসি বাহু এর বিপরীত কোণ বি কোণটা। তাহলে এখানে প্রমাণ করতে হবে অর্থাৎ এসি সমান এবি, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে আমরা প্রমাণ করতে পারবো না, সেই জন্য এখানে কিছু অঙ্কন করে নিতে হবে। তো এখানে লিখবো অঙ্কন। তাহলে অঙ্কনের ক্ষেত্রে আমরা করব কি, এই যে কোণটা আছে এই কোণটা বিএসি এর সমদ্বিখণ্ডক একটা আঁকবো, যেটা কিনা বিসিকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এটা কি করলাম, এই কোণটার সমদ্বিখণ্ডিত করলাম, অর্থাৎ দুভাগে ভাগ করলাম, এই এই ভাগটা এই ভাগটা পরপর সমান হয়, এমন করে একটা সরলরেখা টেনেছি এই বিন্দু দিয়ে, যেটা কিনা বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে অঙ্কন লিখব কি, কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক অঙ্কন করা হলো করা হলো যা বিসিকে ডি বিন্দুতে ডি বিন্দুতে ছেদ করে বা ডি বিন্দু ছেদ করলো। এরপরে প্রমাণ। তাহলে প্রমাণ করার ক্ষেত্রে আমরা করব কি, আমরা এই দুটো ত্রিভুজ সর্বসম দেখাবো, আর সর্বসম দেখালে এর অনুরূপ এই দুটো ত্রিভুজের অনুরূপ কোণগুলি পরস্পর সমান হবে। তাহলে এর অনুরূপ কোণ এটা, তখন আমরা বলতে পারবো এই কোণটা সমান এই কোণটা। তাহলে আমাদের প্রথম কাজ হবে এই এই দুটো ত্রিভুজ এটা এবং এটা, এই দুটো ত্রিভুজের ত্রিভুজকে সর্বসম দেখানো।
তো সর্বসম দেখানোর ক্ষেত্রে এই সাইডের ত্রিভুজটার নাম A B A D B R এটার নাম এডিসি। ত্রিভুজ এ ডি বি ও ত্রিভুজ এ ডি সি এর, তাহলে সর্বসম দেখাতে গেলে আমাদের তিনটি জিনিস সমান দেখাতে হবে, তিনটি কোণ ছাড়া তিনটি কোণ সমান দেখালে সর্বসম হয় না, বা অন্য তিনটি পার্ট সমান দেখাতে হবে। তাহলে এই দুটো ত্রিভুজের এবি আর এসি প্রশ্নের মধ্যেই বলা ছিল, তাহলে ত্রিভুজের এবি সমান এসি এটা প্রশ্নের মধ্যেই বলা আছে, তাহলে এটা লিখতে হবে কল্পনানুসারে, যেটা প্রশ্নের মধ্যে বলা থাকে সেটা কি কল্পনানুসারে লিখতে হয়, কল্পনানুসারে। তারপরে এডি এই ত্রিভুজের বাহু আবার এই ত্রিভুজের বাহু, তাহলে আমরা লিখতে পারি এডি সমান এডি, আর এই বাহুকে বলা হয় সাধারণ বাহু, যেহেতু দুজনেরই বাহু, দুটো ত্রিভুজেরই বাহু, তাহলে একে বলা হয় সাধারণ বাহু। তারপরে এই কোণটা সমদ্বিখণ্ডক এঁকেছি, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা পরস্পর সমান। এই কোণের নাম ডিএবি, কোণ ডিএবি সমান কোণ এই কোণের নাম ডিএসি, ডিএসি। এটা কি কারণ? কারণটা এখানে লিখতে হবে, কারণ এডি কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক, তাই দুটো সমান বলতে পারছি, সমদ্বিখণ্ডক। তাহলে এই দুটো ত্রিভুজের একটা পার্ট, দুটো পার্ট, তিনটে পার্ট সমান হয়ে গেল। তাহলে এই ত্রিভুজের দুটো অনুরূপ বাহু সমান হলো আর একটা অনুরূপ কোণ সমান হলো, তাহলে এই ত্রিভুজ দুটিকে সর্বসম বলতে পারি। তাহলে অতএব ত্রিভুজ এ ডিবি সর্বসম চিহ্ন, এটা সর্বসম ত্রিভুজ এ ডিসি। তাহলে সর্বসম মানে কি? সর্বসম মানে হচ্ছে এই দুটো ত্রিভুজের অনুরূপ বাহুগুলি পরস্পর সমান হবে আর অনুরূপ কোণগুলি পরস্পর সমান হবে। তাহলে যখন এই দুটো ত্রিভুজ সর্বসম বলতে পারলাম, তাহলে এই কোণটা আর এই কোণটা পরস্পর সমান বলতে পারি। তাহলে অতএব ইহাদের, ইহাদের মানে ত্রিভুজ দুটোর কথা বলা হচ্ছে, ইহাদের অনুরূপ কোণগুলি অনুরূপ কোণগুলি পরস্পর সমান হবে, অর্থাৎ এই কোণটা এর নাম A B D, A B D সমান কোণ A C D, A C D, বা ঘুরিয়ে লেখা যায় বা কোণ এসিডি সমান কোণ এবিডি, আগে পরে করে লিখলাম। তাহলে এটাই প্রমাণ করার ছিল। দেখো প্রামাণ্য ছিল, প্রামাণ্য ছিল যে না না এখানে প্রামাণ্য ছিল এসি সমান এবি নয়, এখানে প্রামাণ্য ছিল কোণ এসিবি, এসিবি সমান কোণ এবিসি, এটা প্রামাণ্য ছিল। তাহলে আমরা সেটাই প্রমাণ করলাম। তাহলে এখানে লিখতে হবে প্রমাণিত। তাহলে আমরা কি প্রমাণ করলাম? আমরা প্রমাণ করলাম কোনো ত্রিভুজের কোনো ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান হলে তাদের বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়। Thank you.